পানপুরিয়া অথবা হৃদয়হরণ পিঠার নাম যাই হোক না কেন, এত সুন্দর দেখতে যে দেখলেই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এই pitha তৈরি করার জন্য এখানে আমি এক কাপ দুধ ইউজ করছি। দুধের সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে সুন্দর করে বলক তুলে নেব। এবার আমি এক কাপ দিয়ে দিলাম ময়দা। ময়দাটাকে সুন্দর করে এই দুধের সাথে মেখে নেব। এটা মাখা হয়ে গেলে এটাকে আমি কিছুটা ঠান্ডা করে এটার মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তারপরে আমি এটাকে আটাটাকে সুন্দর করে মেখে নেব। এবার আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই লেচি দিয়ে আমি পাতলা করে একটা, যতদূর সম্ভব পাতলা করব এবং পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। এবার এই রুটিটাকে আমি এক সাইড থেকে দেখতে পাচ্ছেন প্রথম একটা ভাঁজ দিয়ে নিলাম। এবার এটাকে ডাবল ভাঁজ করে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কুচি যেরকম করে সেইভাবে কুচির মতো করে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে হয়তো আপনার শেপটা এত ভালো হবে না, কিন্তু দু একটা করতে করতে আপনার শেপটা খুবই সুন্দর হয়ে যাবে। এবার যে বাড়তি অংশটা ছিল সেটাকে আমি কেটে ফেলে দিলাম। এবার দেখতে পাচ্ছেন আমি পিঠাটাকে কিভাবে ধরেছি, ধরে মাঝখানে একটু চাপ দিয়ে এবার যেই সাইডগুলো আছে এগুলোকে সুন্দর করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে একটু টাইট করে আটকে দেবো, না হলে এটা যদি ভালো করে আটকানো না হয় তাহলে এটা pitha ভাজার সময় এই মুখটা খুলে যেতে পারে। তো দেখুন আমার পিঠাটা সুন্দর করে বানানো হয়ে গেছে এবং এইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এবার আমার পিঠাটাকে যে ভেজাবো পানির মধ্যে, সেই পানির জন্য আমি এখানে একই পরিমাণ মগের পাঁচ মগ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম চিনি দেবেন। সাথে দুই তিনটা এলাচ দিয়ে দিয়েছি এবং এটাকে সুন্দর করে বলক তুলে নিয়েছি। এটাকে এক তার দুই তার করার দরকার নাই, আপনার এটা চিনিটা গলে গেলেই হবে। আর এখানে আমি এদিকে যেই পিঠাগুলো ছিল সেগুলোকে আমি হালকা গরম তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে এটাকে ভেজে নেব। এটাকে বেশি গরম তেলের মধ্যে দিতে যাবেন না, তাহলে উপরেরটা সহজেই পুড়ে যাবে এবং নিচেরটা নিচের মাঝেরগুলো মানে মধ্যখানে এটাকে কাঁচা থেকে যাবে। সো এটাকে খুবই সাবধানে হালকা আঁচে একটু সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি।
এভাবে আমি আমার সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি যে শিরাটা করে রেখেছিলাম, হালকা গরম শিরাটা আমি এই পিঠার উপরে দিয়ে দেব। এটা পিঠ আপনারা বেশি গরম শিরার মধ্যে দেবেন না, তাহলে পিঠাটা ভালো হয় না, এটার উপর দিয়ে পিঠাটা ভেঙে ভেঙে যায়। তো এটাকে হালকা গরম শিরার মধ্যে আপনারা দেবেন, দিয়ে এটাকে সারা রাত রেখে দেবেন। সারা রাত রেখে দিলে এটা সকালে দেখবেন যে আপনার পিঠাটা খুবই সুন্দর, মানে নরম সফট হয়ে ভিজে যাবে এবং পিঠাটাও ভাঙবে না। তো আমার সবগুলো pitha ভেজানো শেষ হয়ে গেছে। আমি সকাল পর্যন্ত দেখুন, আমি সকালে পিঠাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিঠাটা কত সুন্দর ভিজে একদম ডাবল হয়ে গেছে, যেমন সফট হয়েছে, দেখতে সুন্দর এবং খেতেও ভীষণ মজার। আপনারা আশা করি বাসায় এটা ট্রাই করবেন। তো ভিউয়ার, আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো? আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে হয়তো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও বেশি বেশি দেখবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।